হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে আপনাদের জন্য বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসছি। আসলে অনেকেই জানেন না আমার হাতে যে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন দুইটির কাজ কি। আসলে দুইটি সম্পূর্ণ আলাদা। একটি হচ্ছে ভরাট একদম, যে সকল আপুদের হাজব্যান্ড বিদেশ থাকে এবং একাকিত্ব বোধ করেন তারা একা একা ব্যবহার করার জন্য এই প্রোডাক্টটি। এবং আমার এই হাতে এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুপার লক আট ইঞ্চি জাম্বু কনডম। এটি হচ্ছে যারা একেবারেই সহবাসে সময় পান না, লিঙ্গটা একটু ছোট, একটু বড় করতে চান, কোনো কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া একটু সময় বেশি দিতে চান আপনার স্ত্রীকে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি। অনেকে একটি বিভ্রান্তির মধ্যে থাকেন কোন প্রোডাক্টটি আপনারা ভুল প্রোডাক্টটি অনেক সময় অর্ডার করে থাকেন। আসলে দুইটাই সম্পূর্ণ আলাদা প্রোডাক্ট। এটার ভিতরে আপনার লিঙ্গ প্রবেশ করাতে পারবেন ভাইয়েরা, এবং এই প্রোডাক্টটি আপনার আপুরা আস্তে আপুরা একা একা ব্যবহার করতে পারবেন। দুইটি প্রোডাক্টই সম্পূর্ণ ভিন্ন এবং দুইটি আমাদের স্টকে রয়েছে এবং দুইটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি, রকগুলো ভাসা ভাসা থাকে এমন, এবং প্রোডাক্টগুলো সফট। এটার ভিতরে ফাঁকা রয়েছে এবং এটি সম্পূর্ণ ভরাট। এটি সম্পূর্ণ ভরাট। এটা একা একা ব্যবহার করার জন্য আপুদের, যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। স্টক খুবই সীমিত রয়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন, একদম হাতে হাতে টাকা পরিশোধ করতে পারবেন। দেখে প্রোডাক্ট রিসিভ করার সময় দেখার সুবিধা রয়েছে। আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।